আজকে যে ভারত ধ্বংসের চিত্র দেখলাম এটা বিশ্বাস হতে চাই না যে এদেশে মানুষের করতে হবে কিন্তু সেই কাজই করেছে সাধারণ মানুষ তারা যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে সময় মতো অফিসে বা স্কুলে কলেজ বা তার কার্যালয় বা কার্যস্থান সেখানে যেতে পারে এবং কর্মক্ষেত্র থেকে আবার সময় মতো ঘরে ফিরে আর্থিকভাবে যেন আরো সচ্ছল হতে পারেন এই সব কিছু বিবেচনা করেই কিন্তু আমরা বাংলাদেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেছি এটা এমন না যে একদিন হঠাৎ করে হয়েছে কেবল অর্থনৈতিক উন্নয়নের পথে যাত্রা শুরু তখনই কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করলে এবং আমি বাবা মা ভাই সব হারিয়েছিলাম তারপর আমি ফিরে এসেছি সেই শোক ব্যথা বুকে নিয়ে যে দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতার দিয়ে চেষ্টা ব্যর্থ হতে পারে না মানুষের জীবন মান উন্নত করতেই হবে নিজের ছোট সন্তানদেরকে স্নেহ মমতা থেকে বঞ্চিত করি আমি ফিরে এসেছি বাংলাদেশের মানুষের কাছে আমি এটাও ঘোষণা দিয়েছি যে দেশের মানুষে আমার পরিবার আমি সেই দৃষ্টিভঙ্গিতেই এই দেশটা উন্নয়ন করতে চেয়েছি আর এটুকু দাবি করতে পারি দু নয় থেকে চব্বিশ পর্যন্ত এই বাংলাদেশ আজকে উন্নয়নশীল দেশে মর্যাদা পেয়েছে যেগুলি মানুষের সেবা দেয় মানুষের জীবনযাত্রা সহজ করে মানুষের জীবনকে উন্নত করে ঠিক সেইগুলি ভেঙে সম্পূর্ণ করে দেওয়ার কি কি মানসিকতা অনেক বাধা বিঘ্ন আমাদেরকে পেতে হয়েছিল সব কিছু অতিক্রম করে আমরা এই মেট্রো রেল তৈরি করে দিচ্ছি সময়ের আগেই আমরা করতে পেরেছি আজকে এই মেট্রো রেলে চড়ে সেই উত্তরা থেকে একেবারে মতিঝিল পর্যন্ত নির্বিঘ্নে মানুষ যাতায়াত করছে মানুষ যাতায়াত করছিল এবং কত সময় এই তাদের মেট্রো রেলের উপর এত আক্রমণ কেন এটাই আমার প্রশ্ন আমাদের মেট্রো রেল আমরা যেভাবে তৈরি করেছি আমাদের মেট্রো রেল স্টেশনগুলি সার্ভিস সবকিছু ছিল আন্তর্জাতিক মান সম্পন্ন আমি পৃথিবীর বহু দেশে গেছি আমি চলেছিও কিন্তু আমাদের এটা ছিল সবচেয়ে আধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং অত্যন্ত সুন্দর দৃশ্যমান একটা মেট্রো রেল আমরা করেছিলাম আমি তো দেশের মানুষের জীবনমান উন্নত করতে তো কাজ করে যাচ্ছে এবং তো এটা তো অস্বীকার করতে পারবে না কেউ যে পনেরো বছর আগে দু হাজার পর্যন্ত এই দেশের কি অবস্থাটা ছিল একবার চিন্তা করে দেখেন আর আজকে বাংলাদেশ উচ্চ ধাপে উঠে গেছে সেখান থেকে নামাতে হবে কেন আমার প্রশ্ন সেটাই প্রশ্নের জবাব খেয়ে দেবে দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি এই অ্যালাইনমেন্ট আমি পরিবর্তন করে এমনভাবে করে দিয়েছি যেটা দ্রুত সময় হয় এবং সেইভাবেই এটা করা হয়েছে আমি আরোটা বাড়িয়ে দিয়েছি মতিঝিল থেকে একেবারে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত যাবে কেন মানুষ আরো সুন্দরভাবে চলতে পারে যারা আঘাত করলো এই মেট্রো রেল এভাবে ভাঙচুর করলো যারা যে প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ মানুষ চলাচল করতেন খুব অল্প সময়ের মধ্যে এদের মানুষ কত খুশি ছিল তাদের সব আনন্দ যারা নষ্ট করলো যাদের যে চলাফেরা করতে পারতো সেই চলাফেরা পথ যারা রুদ্ধ করে দিল তাদের বিচার এদেশের জনগণকেই করতে হবে আমি সেটাই চেয়ে চাচ্ছি আমি নিন্দা করার ভাষা পাচ্ছি আপনার ধন্যবাদ